আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এটা একটা মাস্টার বেড এবং মাস্টার বেডের অ্যাটাচড ওয়াশরুম এটা। এবং আপনি দেখেন এই ওয়াশরুমের এই ওয়াশরুমের অ্যাডজাস্ট ফ্যানের জায়গাটা রেখেছে, হোলটা রেখেছে এই জায়গায়, এবং অ্যাডজাস্ট ফ্যানটা যদি এখানে ফিটিংস করে, এটার যে আউটডোর বা দুর্গন্ধ বা আলো বাতাস পাস হওয়ার জন্য মুখটা রেখেছে বারান্দার কাছে, মানে লাইক বারান্দায়। Can you imagine? মানে আমরা কিন্তু বারান্দাটা রাখি, আমরা একটু ফ্রেশ এয়ার দেখব, মানে এখানে কিন্তু খুব নেচার। বাট আমি যদি নেচারটাও দেখাই, এ হচ্ছে কিন্তু খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আপনারা কি বুঝতে পারছেন যে অ্যাডজাস্টটা কোথায় রাখছে? মাস্টার বেডের মানে লাইক এটা হচ্ছে ওয়াশরুম, আর ওয়াশরুমের যে অ্যাডজাস্ট ফ্যানের যে জায়গাটা গন্ধরন্ধ বের হওয়ার জন্য সেটা রাখছে হচ্ছে বারান্দাতে। তার মানে হচ্ছে পরিবেশগত কী ধরনের সমস্যা হচ্ছে বলুন তো?